আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বহুত বড় ফজল ও করম যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ এবং রসুলের ভালোবাসায়, রসুলের মহব্বতে সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল এবং দোয়ার অনুষ্ঠানে আসলে দোয়ার মাধ্যমে শেষ করার কথা ছিল বাহাদুরপুর ইউনিয়ন এর অবস্থিত প্রবীণ আলেমে দ্বীন উস্তাদুল আসাতিজা হাফেজ হযরত মাওলানা আবু তোহা সাইফি সাহেব হুজুরের। হযরত আমাদের দাওয়াত কবুল করে এখানে এসেছেন, কিন্তু হযরত শারীরিকভাবে প্রচণ্ড গরমের কারণে এখানে আসতে কষ্টবোধ হওয়ায় হযরত আমাদেরকে বললেন যে ওখান থেকে দোয়া করে শেষ করে দিলেই ভালো হয়, যার কারণে আজ আমার হাত।